আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। স্বাগতম আমার এই নতুন পরিবারে। কেমন যাচ্ছে আপনাদের পড়াশোনা? সামনেই তো বিসিএস এর প্রিলি, হাতে কিন্তু সময় একদমই নেই। আমার পড়াশোনা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আচ্ছা, যাই হোক, আজকে আমরা কথা বলবো আপনি কোচিং ছাড়া চাকরি পরীক্ষাতে আসলেই কি কোচিং লাগে, কতটুকুই ইফেক্টিভ কোচিংটা, আর যদি আপনি কোচিং নাই করেন প্রিলি অন্তত পাশ করতে পারবেন কি না, বা চাকরি পরীক্ষার কোচিংটা কতটা দরকারি তা নিয়ে আজকে কিছু আলাপ আলোচনা করব। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকার হবে। আচ্ছা, আমাদের কিন্তু চাকরিতে প্রিপারেশন যখন নিই আমরা অনেকেই মনে করি যে এই কোচিং করতেছি, আমি তো কোচিং করতেছি না, আমার দ্বারা আসলে কিছুই হবে না, কোচিং করলে হয়তো ভালো কিছু একটা হবে, বা আমরা এমন চিন্তা ভাবনা করি। আসলে সত্যি কথা বলতে কোচিং কিন্তু আপনাকে পড়াটা খাওয়াই দিতে পারবে না। পড়া কিন্তু আপনার নিজের কাছে সব সময়। আমাদের স্কুল লাইফ বলেন, কলেজ লাইফ বলেন, দেন হচ্ছে ভার্সিটি লাইফ, সবসময় আমরা এটা মনে করি যে না, একজন টিচারের এই টিচারের কাছে পড়তেছে, ও অনেক ভালো করে ফেলতেছে, আমি পড়তেছি না, আমার তো এই জন্য খারাপ হচ্ছে। ব্যাপারটা আসলে ওইভাবে ওইরকম না। আপনি কতটুকু কি পড়বেন না পড়বেন, পড়া সম্পূর্ণভাবে হচ্ছে আপনার নিজের কাছে। আর কোচিংয়ের যে বিষয়টা, সেটা হচ্ছে যে কোচিং আপনাকে পড়া খাওয়াই দিতে পারবে না। হ্যাঁ, কোচিং একটা গাইডলাইন, যে হচ্ছে যে ওই একটা প্রপার একটা গাইডলাইন থাকবে, that's why আপনি একটু পড়াশোনা করলেন, পড়াশোনার প্রতি একটা ইয়ে থাকবে আপনার, যে একটা কোনো কিছুর সাথে লেগে থাকলে একটু পড়াশোনাটা হয়। আর না হলে তো কোচিং না করলে আপনি একঘেয়েমিটা চলে আসবে আপনার ভিতরে, সেটা হচ্ছে আপনি একদিন পড়লেন, তিন দিন পড়লেন না, এভাবে হয়। আসলে আমি মনে করি যে প্রিলির জন্য কোচিংটা খুব একটা বেশি নেসেসারি না। প্রিলির জন্য আপনি, আপনার যদি সাধ্য থাকে আপনি একটা ভালো একটা কোচিংয়ে ভর্তি হতে পারেন, বাট আপনার যদি সাধ্য একেবারেই না থাকে যে কোচিং করতেই হবে, না হলে যে আমি প্রিলিটা টিকবো না, এমনটা কিন্তু নয়। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ব্যাস, প্রিলি, এই প্রিলি প্রিপারেশনের জন্য আপনি বেসিকটা জেনে রাখলে আপনার ভালো। আপনি যদি এইটে এইট নাইন টেনের ম্যাথ, দেন হচ্ছে স্কুলেরই বিসিএস এর সিলেবাসে যে গ্রামার বইগুলো আছে এগুলোও যদি আপনি ভালো করে শেষ করতে পারেন, মোটামুটি আপনার একটা আইডিয়া আসলো। আর না হলে এমপি থ্রিটা অনেক তো বড় বই, আপনি ছোটোখাটো বিসিএসেরই কোনো গ্রামার বই নিলেন, তারপরে হচ্ছে যে বাংলাটা পড়লেন, নাইন টেনের বাংলাটা পড়লেন, এগুলো পড়ে পড়ে মোটামুটি আপনার বেসিক আইডিয়াটা একটু আসবে। আর হ্যাঁ, সাধারণ জ্ঞানটা কিন্তু আমাদের একটু নতুনই থাকে, কারণ হচ্ছে যে একাডেমিতে তো সাধারণ জ্ঞানে তেমন কিছুই থাকে না। তারপরে হচ্ছে সাধারণ জ্ঞানটা আপনাকে একটু কষ্ট করে পড়তে হবে। বাংলাদেশের অনেক আনুষঙ্গিক বিষয় বা আমরা টুকটাক জানি। আন্তর্জাতিক আমার কাছে আমার কাছে যেটা বেশি কষ্টকর লেগেছে সেটা হচ্ছে আন্তর্জাতিক। কারণ বাংলাদেশ বিষয়গুলি মোটামুটি আমার কাছে ভালোই লাগে, বাট আন্তর্জাতিকটা আমার কাছে একটু কেন জানি টাফ লাগে। এই যে দেখতে পাচ্ছেন যে বেসিক ভিউ, আমার কাছে এখন বেসিক ভিউ বইটা আছে, এটার আন্তর্জাতিক পার্টটা আমি মোটামুটি অনেকটাই শেষ করেছি, বাট হচ্ছে যে আমার কাছে কেন জানি একটু হার্ড লাগে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে যে কোচিংটা আসলে খুব একটা বেশি আমি যতটুকু মনে করি যে প্রিলির জন্য কিন্তু খুব একটা বেশি নেসেসারি না, খুব একটা দরকার না। যদি আপনার সামর্থ্য থাকে আপনি করতে পারেন, কিন্তু হচ্ছে আর যদি না হয় আপনি আরেকটা কাজ সেটা করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি মোটামুটি একটা বেসিকের জন্য টুকটাক আমি যে বইগুলো আপনাদেরকে বলছি বারবার ওগুলো হালকা পাতলা পড়তে পারেন। দেন হচ্ছে যে আপনি কোনো সিরিজের আপনার মন মতো বা যে বইগুলো ভালো ওই বইগুলো কিনে রাখতে পারেন। ওই বইগুলো কিনে রেখে তারপরে হচ্ছে যে আপনি পড়াশোনা স্টার্ট করে দিলেন, মোটামুটি একটা আইডিয়া আসলো। আসার পরে যখন আপনি মোটামুটি এই বইগুলো একটু শেষ করে নেবেন তখন আপনি মডেল টেস্ট মডেল টেস্টে ভর্তি হতে পারেন এক্সাম ব্যাচে। এক্সাম ব্যাচে ভর্তি হয়ে আপনার প্রিপারেশন আপনি কতটুকু পড়েছেন, আদৌ কি পারেন কি না, এটা জানার জন্য আপনি একটা কাজ করতে পারেন যে আপনি এক্সাম ব্যাচে ভর্তি হয়ে থাকতে পারেন। এক্সাম ব্যাচের কোচিংয়ের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে থাকলে মানে বোঝা যায় যে আসলে কতটুকু আমার প্রিপারেশন লেভেল। আর একটা জিনিস হচ্ছে যে যারা ঢাকায় থাকে তাদের জন্য তো খুবই ভালো যে পরীক্ষাগুলো দেওয়া অনেকটা ইজি হয়, বাট আমরা যারা বা অনেকেই যারা ঢাকার বাইরে থাকে, ঢাকায় গিয়ে গিয়ে পরীক্ষা দেওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যায় আমি যেটা মনে করি। কিন্তু আপনি যদি কোচিংয়ের পরীক্ষাগুলো রেগুলার দেন, আপনি যদি এক্সাম বেসে ভর্তি হয়েও যদি পরীক্ষাগুলো রেগুলার দেন, তাহলে আপনি একটা কাজ হবে যে আপনি ইয়েতে থাকবেন যে একটা মানে এক্সামগুলো কিভাবে আসে বা এক্সাম দিতে দিতে আমাদের একটা আইডিয়া হয়। প্রথম কিন্তু আপনি খুব একটা বেশি ভালো করবেন না, এটা স্বাভাবিক। আমারও কিন্তু আমি যখন এক্সাম বেসে ছিলাম খুব একটা ভালো প্রথম দিকে করিনি। মোটামুটি যখন আপনি পড়বেন, পরীক্ষাগুলো কিছু ভুল হবে বা কিছু পরীক্ষা ভালো হবে, কিছু পরীক্ষা খারাপ হবে, এভাবে দিতে দিতে আপনি কোশ্চেনের একটা প্যাটার্ন বুঝে গেলে তাহলে আপনি পরীক্ষাগুলো দিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন আমি সাজেস্ট করব যে যে প্রিপারেশনগুলো আপনাদের খুবই ভালো, পরীক্ষা দিলে ওগুলা দেন। কিন্তু অনেকে অনেকে এমন করে যে আচ্ছা পরীক্ষা দিয়েই দেখি না কেমনটা হয়, একটা এক্সপিরিয়েন্স হবে। হ্যাঁ, আপনার যদি টাকা পয়সা ভালো থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্স করার জন্য পরীক্ষাটা দিতে পারেন। বাট আপনার যদি টাকা পয়সা একটু শর্ট হয় বা হচ্ছে যে আপনি একটু কষ্ট করে চলাফেরা করেন, তাহলে আমার মতে যে না দেওয়াটাই বেটার, এটা আমি মনে করি। যাই, এটা হচ্ছে একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, এরপরে অনেকে হচ্ছে যে দেখবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা যদি আপনাদের যদি টাকা পয়সা মোটামুটি ভালো থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্স করার জন্য, একটা অভিজ্ঞতা হওয়ার জন্য আপনি পরীক্ষা দিতেই পারেন। কিন্তু আমি বলি যে পরীক্ষাটা আগে কোচিংয়ে দিয়ে আপনি এক্সাম ব্যাচে পরীক্ষা দিয়ে নিজেকে অনেকটাই যাচাই করতে পারবেন যে আসলে আপনি আদৌ কি পারবেন কি না। আর একটা কথা আমি বারবারই বলবো যে কোনো আশা রাখা যাবে না। আপনি একটা দুইটা প্রথমে একটা দুইটা পরীক্ষা দিলেন, ওইটাতে আপনি আশা করলেন যে আসলে আপনি পরীক্ষায় একদম ভালো করবেন।
যদি আপনার প্রিপারেশন মোটামুটি আগে থেকে নেওয়া থাকে তাহলে মোটামুটি একটা আশা করা যায়, কিন্তু যদি আপনি একদম শূন্য থেকে প্রিপারেশন নেওয়া হয় তাহলে আমি মনে করবো যে আপনি মডেল টেস্টে ভর্তি হন, কোচিংয়ে মডেল টেস্টে ভর্তি হয়ে নিজেকে আগে যাচাই করেন। বাট একদমই যে ক্লাস করবেন, মডেল টেস্টে ভর্তি হবেন দশ পনেরো হাজার টাকা দিয়ে, ওগুলা যদি একান্তই দরকার মনে করেন বা আপনি যদি একদমই কিছু বুঝেন না তাহলে ঠিক আছে। বাট যদি আপনার একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে আমি বলবো যে আপনি বাসায় বসে আগে মোটামুটিগুলো শেষ করেন, দেন মডেল টেস্টে খুব একটা বেশি টাকা নেয় না, আপনি নিজেকে এক বছরের জন্য ভর্তি হতে পারেন, নিজেকে একটু যাচাই বাছাই করলেন যে আসলে কেমন পারতেছেন, আদৌ কি আপনাকে দিয়ে কিছু হবে কি না। এই জন্য আমি মডেল টেস্টে এক্সাম বেচে ভর্তি হওয়াটা প্রেফার করব। আমি নিজেও অলরেডি মডেল টেস্টে ভর্তি আছি। আর হচ্ছে পড়াশোনা বারবারই বলতেছি, পড়াশোনা হচ্ছে নিজের কাছে, নিজে ভালো করে পড়াশোনা করলে অবশ্যই ভালো কিছু সম্ভব। কিন্তু কোচিং কিন্তু কখনোই আপনাকে পড়া একটা খাওয়াই দিবে না। কোচিং হচ্ছে জাস্ট একটা গাইডলাইন, আপনাকে একটু গাইড গাইড করবে যে আর হচ্ছে যে এভাবে পড়তে হবে, ওইভাবে পড়তে হবে, that's it. Coaching আপনাকে কখনোই পড়া খাওয়াই দিতে পারবে না। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে মডেল টেস্টে যদি আপনি ভর্তি হয়ে থাকেন তাহলে হচ্ছে ওরা একটা সিলেবাস দিবে, আপনি ওই সিলেবাসটা শেষ করবেন, ওই সিলেবাসকে টার্গেট করে যে সামনে আমার একটা পরীক্ষা আছে ওইটা টার্গেট করে আপনি পড়ালেখাগুলো কমপ্লিট করবেন, তাহলে মোটামুটি অনেকটা আগায় যাবে। আর প্রত্যেক দিন প্রত্যেক দিন কম করে হলেও দুই ঘন্টা অঙ্ক মাস্ট রাখতেই হবে, অঙ্ক, ইংরেজি আর বাংলা ব্যাকরণ। আপনি অঙ্ক, ইংরেজি, বাংলা ব্যাকরণ প্রত্যেক দিন রাখার চেষ্টা করবেন। অঙ্ক দুই ঘন্টা, ইংরেজি ইংরেজি গ্রামার এক ঘন্টা, কম করে হলেও এক ঘন্টা, বাংলা গ্রামার হচ্ছে যে এক ঘন্টা, এগুলা রাখবেন। আর সাথে সাথে হচ্ছে যে অন্যান্য আদার্স সাবজেক্ট, এইখানে কিন্তু চার ঘন্টা হয়ে গেল, আর অন্যান্য আদার্স সাবজেক্ট আপনি পড়বেন। তবে সাধারণ জ্ঞানের দিকে খুব একটা বেশি হচ্ছে যে মনোযোগ না দেওয়াটাই ভালো। আর হচ্ছে মানে সাধারণ জ্ঞানের আমি মনে করি যে খুব একটা বেশি গুরুত্বপূর্ণ না দিয়ে যে সারাদিন সাধারণ জ্ঞান নিয়ে বসে থাকলেন, বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো করলেন না। বাংলা, অঙ্ক, ইংরেজি প্রত্যেক দিন রাখার ট্রাই করেন, অঙ্ক তো কম করে হলেও দুই ঘন্টা রাখার ট্রাই করবেন অবশ্যই। আর হচ্ছে যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানও রাখবেন, একদমই যে সাধারণ জ্ঞান পড়তে নিষেধ করতেছি তাও না, সাধারণ জ্ঞানটা রাখতে হবে। কিন্তু আসলে কি বাংলা, অঙ্ক, ইংরেজির একটা নির্দিষ্ট সিলেবাস আছে, কিন্তু সাধারণ জ্ঞানে আসলে নির্দিষ্ট কোনো সিলেবাস নেই। দেন হচ্ছে যে সাধারণ জ্ঞানের পাঠের থেকে বিজ্ঞান থেকে দেয়, ভূগোল থেকে দেয়, আইসিটি থেকে দেয়, কই থেকে যে আসলে কোশ্চেনগুলো আসে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো এই কারণে অন্যান্য টপিকের দিকে বেশি নজর দিয়ে সাধারণ জ্ঞানের দিকে হচ্ছে যে একটু কম দিলে আমি মনে করি যে সাধারণ এটা একটু ভালো হবে। আর আপনারা যদি হ্যাঁ সরাসরি যদি কোনো কোচিংয়ে ভর্তি একদমই না হতে পারেন এক্সাম ব্যাচে, তাহলে হচ্ছে অনলাইনে বিভিন্ন এক্সাম দেওয়ার মতো কিছু ইয়ে আছে, আপনার কোচিং কোচিংগুলো আছে। দেন হচ্ছে বড় বড় যেসব কোচিং সেন্টারগুলো আছে এদেরও অনলাইন ব্যাচ আছে, আপনি অনলাইন এক্সাম ব্যাচেও পরীক্ষা দিতে পারেন। ওইখানে মোটামুটি একটু কম টাকা নেবে, বাট এক্সাম দেওয়া ভালো। যত বেশি আপনি এক্সাম দেবেন তত বেশি নিজেকে যাচাই করতে পারবেন যে আসলে আপনার মানে প্রিপারেশনের লেভেলটা কোন জায়গায় আছে। আর আপনি যদি এক্সাম না দিয়ে শুধু পড়তেই থাকেন তাহলে মনে হবে যে না মোটামুটি সবই পারি, এমনটাই মনে হয় আমার কাছেও, এমনটা মনে হয়। বাট হচ্ছে যখন আপনি পড়বেন আর নিজেকে যাচাই করার জন্য যে আমি যে পড়েছি কতটুকু কি নিতে পারছি, ওইটা যদি আপনি পরীক্ষা দেন, পরীক্ষায় কতটুকু মার্কস পাচ্ছেন, কি পাচ্ছেন না পাচ্ছেন, এগুলোর জন্য আপনার জন্য ভালোই হবে। কারণ এগুলো হলে যে নিজের হচ্ছে যে পরীক্ষায় যদি একটু খারাপ হয়, নিজের ভিতরে ওই জিদটাও থাকে যে এত পড়ছি তারপরেও খারাপ হলো পরীক্ষাটা, তারপরে দেখবেন পরেরটা না হলে একটা রাগের ইয়েতে ভালো করে পড়লেন, পরীক্ষাটা দিলেন। লাস্টে আমি আপনাদেরকে এটাই বলবো যে চাকরি প্রিপারেশনে আসলে কোচিংটা বাধ্যকতা নয়, বাধ্য যে আপনাকে কোচিং করতেই হবে, আপনি যদি কোচিং না করেন তাহলে আপনার কিছু হবে না, আপনার চাকরি হবে না, আসলে ব্যাপারটা এমন না। কোচিং আপনাকে কখনোই পড়া খাওয়াই দিতে পারবে না। পড়া হচ্ছে একান্তই আপনার নিজের কাছে, আপনার নিজের পড়া আপনাকে নিজেকেই যাচাই বাছাই করতে হবে, আপনার দরকার আপনার প্রয়োজনে আপনাকে পড়তেই হবে। এমনটা করবেন না যে একদিন পড়লেন তিন দিন পড়লেন না। হ্যাঁ, এক্সাম বেচ অনলাইন বলেন অফলাইন বলেন, কোনো একটা এক্সাম বেচের সাথে কানেক্টেড থাকেন, পরীক্ষা দেন, নিজেকে যাচাই করেন, দেখেন আপনি আসলে কতটুকু পারবেন। আসলে সফলতা পাওয়ার জন্য আমাদেরকে একটু কষ্ট করতেই হয়, একটু কষ্ট করে পড়ালেখা করেন, ইনশাল্লাহ আল্লাহ একদিন দেখবেন যে মুখ ফিরে তাকাবে। আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না। লেগে থাকুন, জেদে থাকুন, ইনশাল্লাহ ভালো একদিন আসবেই। আল্লাহ আপনাদেরকেও সফল করুন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ইনশাল্লাহ আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারি, আমিও যেন একদিন ভালো কিছু করতে পারি লাইফে। সবার জন্য দোয়া রইল, ভালো থাকবেন। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার দিবেন, আর আমার এই নতুন পরিবারটা সাবস্ক্রাইব করবেন। আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও আপনার কোন টপিকের উপরে দেখতে চাচ্ছেন সেটিও আমাকে জানাবেন। আল্লাহ হাফিজ।